ধূপগুড়ির নাবালিকা ধর্ষণ কাণ্ড এবং হত্যাকাণ্ড অভিযুক্তের ফাঁসির সাজা ঘোষণা করলো আদালত। এই মুহূর্তের ব্রেকিং খবরের দিকে নজর রাখছি আমরা। ধূপগুড়ি নাবালিকা ধর্ষণ এবং হত্যাকাণ্ড অভিযুক্তের ফাঁসির সাজা ঘোষণা করলো আদালত। প্রায় দেড় বছরের মাথায় আদালতের সাজা ঘোষণায় খুশি পরিবার। গত দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে ধূপগুড়ি একটি গ্রামের এগারো বছরের নাবালিকাকে বাড়ি থেকে অপহরণ করে ধর্ষণ এবং তারপর গামছা দিয়ে ফাঁস দিয়ে খুন করার অভিযোগ ওঠে পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তির বিরুদ্ধে। এমনকি মৃতদেহটি একটি বস্তায় ভরে ডুডুয়া নদীতে ফেলে দেয় বলেই অভিযোগ উঠেছিল। এদিকে নাবালিকাকে খুঁজে না পেয়ে ধূপগুড়ি থানায় একটি নিখোঁজের মামলা করে নাবালিকার পরিবার। অন্যদিকে তিন দিন বাদে নদীর ধারে থেকে একটি বস্তা উদ্ধার করা হয়। সেই বস্তা থেকে উদ্ধার হয় নাবালিকার মৃতদেহ। ঘটনা তদন্তের নামে ধূপগুড়ি থানার পুলিশ বিভিন্ন এলাকায় সিসিটিভির ফুটেজ দেখে প্রতিবেশী অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর অভিযুক্তের বাড়িতে তল্লাশি চালিয়ে নাবালিকার জলের বোতল, অভিযুক্তের সাইকেল উদ্ধার হয়। অভিযুক্তের ফাঁসির দাবিতে সরব হয় এলাকাবাসীরা। ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত থাকে। পাশাপাশি এলাকায় যাতে কোনো অশান্তি না হয় সে কারণে মোতায়েন করা হয় বিরাট পুলিশ বাহিনী। এদিকে বুধবার দীর্ঘ প্রায় দেড় বছরের মাথায় জলপাইগুড়ি বিশেষ পক্সো আদালতের বিচারক রায় ঘোষণা করেন। অভিযুক্তকে ফাঁসি সাজার পাশাপাশি তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টায় সাত বছরের জেল ও পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে বলেই সূত্রের খবর। এই রায়দানে খুশি নাবালিকার পরিবার সহ এলাকাবাসীরা। প্রত্যেকেই চান এরকম ঘটনা যাতে আর না ঘটে। দেখুন একবার সেই ব্রেকিং খবর।
কি রায় হলো?
আজকে বিশেষ পক্সো আদালতের বিচারক মাননীয় রিন্টু সুর ধূপগুড়ির একটি কেসে আজকে তার রায় ঘোষণা করেছেন। এটা হচ্ছে ধূপগুড়ি পিএস কেস নাম্বার চারশো বিরানব্বই অবলিক দুই হাজার তেইশ, ডেটেড উনত্রিশ নয় দু হাজার তেইশ। এই তারিখে দুপুরবেলা দুপুর দুটোর সময় একটি নাবালিকা মেয়ে, যার বয়স এগারো বছর ছিল, সে বাড়ির সামনে রাস্তায় খেলছিল। তারপরে সে সেখান থেকে নিখোঁজ হয়ে যায়। সেদিনকার ধূপগুড়িতে ওই এলাকার পঞ্চায়েতের বোর্ড গঠন থাকার জন্য বেশিরভাগ পুরুষ মানুষরা সেই বোর্ড গঠনের ওখানে চলে যায় এবং এই ভিকটিম গার্লের কাকা এবং বাবা এবং আরও আরও আশেপাশের প্রতিবেশীরা তারাও সেখানে গিয়েছিল। তিনটা সাড়ে তিনটা নাগাদ তার কাকা ফিরে আসার পর এই ভিকটিমের মার কাছ থেকে জানতে পারে যে দুটোর পর থেকে নাবালিকা মেয়েটিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর তারা সম্ভাব্য বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু করে এবং এই ভিকটিমের বাবাকে খবর দেওয়া হয়, সেও ওই বোর্ড গঠনের ওখানে গিয়েছিল, সেও আসে। পাড়া প্রতিবেশীরা বিভিন্ন জায়গায় এই নাবালিকা মেয়েটির খোঁজ করে, কিন্তু তাকে কোনো জায়গায় না পাওয়ার পরে তার কাকা ধূপগুড়ি থানাতে একটা মিসিং ডায়েরি ফাইল করে সেদিনকে রাত্রেবেলা। মিসিং ডায়েরি পাওয়ার পর ধূপগুড়ি থানার পুলিশ আধিকারিকরা এই কেসে তদন্ত শুরু করে এবং তারা সেদিনকার রাত্রেবেলা গিয়ে সেই এলাকার যতগুলো পুকুর নদী আছে বিভিন্ন জায়গায় এই আসা ভিকটিমকে তল্লাশি করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তারপরে পুলিশের কাছে একটি খবর আসে ঘটনার দু তিন দিন পরে যে ডুডুয়া নদীর ধারে একটি বস্তা পড়ে আছে এবং সেই বস্তা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে।
খবরটি পেয়েই ওখানে চলে যায় ধূপগুড়ি থানার আধিকারিকরা এবং তারা বস্তাটি সেখান থেকে উদ্ধার করে এবং বস্তার ভেতরে তারা একটি নাবালিকা মেয়েকে দেখতে পায়। তারপর তারা সেই রিকভারি করে সেটা জলপাইগুড়ি সদর হাসপাতালে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। পোস্টমর্টমের জন্য পাঠানোর পরে বাড়ির লোককে খবর দেওয়া হয়। বাড়ির লোক এসে এখানে সেই মেয়ে নাবালিকা মেয়েটিকে শনাক্ত করে। এবার পুলিশ এই কেসটাতে খুব ভালোভাবে তদন্ত শুরু করে এবং তদন্ত করতে গিয়ে নাবালিকা মেয়েটি সেই সময় যাদের সঙ্গে খেলছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করে তারা জানতে পারে নাবালিকা মেয়েটি সে সময় একটি জলের বোতল নিয়ে তাদের সঙ্গে খেলছিল এবং তারা এই আসামির বাড়ির দিকে মেয়েটিকে যেতে দেখেছে এবং ওখানে একটা বসে থাকা এক প্রতিবেশিনী তিনিও মেয়েটিকে ওই বাড়িতে ঢুকতে দেখেছে কিন্তু বের হতে দেখেনি। এবং ওই উনত্রিশ তারিখ বিকেল চারটা সাড়ে চারটার সময় এই আসামি বাড়ি থেকে একটা বস্তা নিয়ে সাইকেলের পিছনে নিয়ে বাড়ি থেকে যখন বেরোচ্ছিল তখন এই নাবালিকার মা এবং আরও কয়েকজন লোক তাকে দেখতে পায় এবং তাকে জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাচ্ছ, এই বস্তার মধ্যে কি আছে? তখন সে বলে, বাড়িতে আমার স্ত্রী এবং ছেলেমেয়েরা বাপের বাড়িতে গেছে, তাদের কিছু জামা কাপড় আছে, তাদেরকে নিয়ে যাচ্ছি। এই বলে তারা সে সেখান থেকে চলে যায়। তারপরে যখন এই মেয়েটির বডি রিকভারি হয় তখন এই মেয়েটির মা এবং অন্যান্য সাক্ষীরা বলে যে ওই আসামি যে বস্তাটা নিয়ে যাচ্ছিল তার কালার এইটা ছিল, তাই লেবেল এটা ছিল এবং বস্তার উপরে যে লেখাটা ছিল সেই লেখাটাও তারা বলে। ফলে পুলিশের বুঝতে কোনো অসুবিধা হয় না, তারা এই আসামিকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর তাকে রিমান্ডে নিয়ে যায়। রিমান্ডে নিয়ে যাওয়ার পরে আসামি তার কনফেশনাল যে স্টেটমেন্টটা দিয়েছেন সেই স্টেটমেন্টে আসামি পুলিশকে তদন্তে সহযোগিতা করব বলার পরে আসামির বাড়ির খাটের তলা থেকে যে মেয়েটির জলের বোতলটা নিয়ে সেদিনকে গিয়েছিল সেই জলের বোতলটা তার বাড়ির খাটের তলা থেকে পুলিশ সিজ করে এবং সাইকেলটিও সিজ করে। এবং পুলিশ তদন্ত করার সময় ধূপগুড়ি শহরের একটি বাড়ির সিসিটিভি ফুটেজ দেখতে পায় এবং সেই সিসিটিভি ফুটেজে দেখা যায় যে আসামি সাইকেলটা করে বেরিয়ে যাচ্ছে ডুডুয়া নদীতে, যেখান থেকে এই ভিকটিম গার্লের বডিটা রিকভারি করা হয়েছে। এবং ভিকটিম গার্লকে যখন রিকভারি করা হয় তখন সেই বস্তার মধ্যে একটা গামছাও পাওয়া যায় এবং পোস্টমর্টম থেকে দেখা যায় যে মেয়েটিকে ধর্ষণ করার পরে মেয়েটিকে হত্যা করা হয়েছে গলায় স্ট্র্যাঙ্গুলেশন করে এবং তার বডিটাকে ওখানে ফেলে দেওয়া হয়েছে। পুলিশ এই কেসে দ্রুত তদন্ত শেষ করে চার্জশিট দাখিল করে এবং এই কেসে তিনশো তেষট্টি, তিনশো দুই, দুশো এক ধারা আইপিসি ধারা অনুযায়ী এবং পক্সো আইনের ছয় ধারায় পুলিশ চার্জশিট দেয় এবং চার্জ গঠন করা হয়। টোটাল ষোলো জন এই কেসে সাক্ষী সাক্ষ্য প্রদান করে এবং সাক্ষ্য প্রদান করার পরে মহামান্য আদালত গতকালকে এই আসামিকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে এই আসামিকে তার সাজা ঘোষণা করেন। মহামান্য আদালত এই আসামিকে ফাঁসির আদেশ দিয়েছেন এবং তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করার জন্য তাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায় দু মাস সাজা ঘোষণা করেছে। মহামান্য আদালত তার জাজমেন্টে একথাও বলেছে যে এটা হচ্ছে একটা বিরলতম ঘটনা, যে নাবালিকা মেয়েটি এই আসামির মেয়ের সমবয়সী, তাকে এরকম করে কিডন্যাপ করে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে তাকে হত্যা করা এবং এত নিষ্ঠুর এবং নির্মমভাবে হত্যা করার জন্য এই আসামিকে ফাঁসির সাজা দিয়েছে।
কোনো আর্থিক ক্ষতিপূরণের কোনো বিষয়।
না।